আপনারা দেখছেন দৈনিক গণকণ্ঠ, সবার কথা বলে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দৈনিক গণকণ্ঠের ডিজিটাল প্ল্যাটফর্মে নক্ষত্র আড্ডা অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ ইসলাম। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন এবং আমাদের সাথে আছেন। আমাদের এই অনুষ্ঠানে প্রতি পর্বে থাকেন একজন গুণী মানুষ। সেই রকম একজন গুণী উদ্যোক্তা আমাদের সাথে আছেন আজকে। এক একজনের এক এক রকম চিন্তা ভাবনা থাকে বিভিন্ন ধরনের পণ্য নিয়ে কাজ করার। আমাদের মধ্যে অনেকেই এরকম আছেন যারা একদম সৃজনশীল কাজ করেন, নতুন নতুন সৃষ্টি করতে তারা অনেক বেশি ভালোবাসেন। নিজের ক্রিয়েশন দিয়ে তারা অনেক দূর চলে যেতে পারেন এবং অনেককেই এতে উপহার হিসেবে অনেক কিছু দিতে পারেন, আমাদের দেশকে অনেক কিছু উপহার দিতে পারেন, নতুন কিছু। সেরকমই একজন উদ্যোক্তা আমাদের সাথে আছেন আজকে, নাসরীন হক, স্বত্বাধিকারী মানহা। আসুন তার সাথে পরিচয় হয়ে নিই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি। কেমন লাগছে এখানে এসে?
খুবই ভালো লাগছে। আর আসলে আমাদের জন্য যারা আমরা নতুন নতুন উদ্যোক্তা, তাদের জন্য গণকণ্ঠ যে এরকম একটা সুন্দর উদ্যোগ নিয়েছে, এটা আমার খুব ভালো লাগছে।
আমরা তাহলে একটু লাইভটা শেয়ার করে দিই সবাই।
অবশ্যই।
লাইভটা শেয়ার করে আমরা লাইক কমেন্টস সবাই করতে ভালো হবে এটা। আমরা লাইভটা শেয়ার করে দিচ্ছি। আমাদের আজকে শুধু গল্প হবে মানহা নিয়ে। আমরা নাসরীন হকের সাথে কথা বলবো, কিন্তু গল্প হবে মানহার। আমার অনেক জানতে ইচ্ছে করছে যে মানহা যে নামটা, এটা কেন দেয়া হলো?
আসলে মানহা নামটা কোনো কিছু থেকে ভেবে করা হয়নি। হঠাৎ আমি অনলাইনে যখন আমার মানহা, মানে আমি ভাবলাম যে এখন এটা আসলে করোনার সময় আমার মানহাকে আমি সৃষ্টি করেছি, যে তখন ভাবছিলাম যে একটা ভালো নাম দিতে হবে। তো পরে আমি অনেক নাম খোঁজার পরে দেখলাম যে এটার অর্থ হচ্ছে আল্লাহর সৃষ্ট উপহার। তো তখন সেটা আমার মনে হলো যে এই নামটা রাখলে ভালো হবে।
বাহ! আচ্ছা, আমরা তো অনেক কিছু বললাম, সৃজনশীল উদ্যোক্তার কথা বললাম। আমাদের এই সৃজনশীল কাজগুলা কি সেটা আমরা জানি। এই সৃজনশীল কাজের কিন্তু একটা কাজ হচ্ছে কাপড় টুকরা করা। তা আমরা কাপড় টুকরা করি, মানহাতে হচ্ছে আমরা কাপড় টুকরা করি, আবার সেটাকে জোড়া দিই, আবার সেটাকে সেলাই করে শাড়ি বানাই। তো এই কাজগুলোর গল্প আমরা আজকে মানহার নাসরীন হকের মুখে শুনবো। আমরা একটু শুনি কাপড় টুকরার গল্প, আমরা শাড়ি টুকরা করার গল্পটা শুনতে চাই।
আসলে সবসময় আমার মধ্যে একটা ছোটবেলা থেকে একটা ইয়ে ছিল যে নতুন কিছু এবং আলাদা কিছু করব। তো সেখান থেকেই এই ভাবনাটা আসছে এবং নতুন কিছু সেলাই করা আর টুকরো করা, এটা যেন আমার একসময় নেশা হয়ে গেল। তখন মনে হলো যে আচ্ছা, এটার সাথে জামদানির সাথে মসলিনের যদি একটা কম্বিনেশন করা যায়, জামদানিটাকে যদি কেটে এটার মধ্যে একটু মসলিনটাকে সেলাই করে আবার সেটার মধ্যে যদি কাজ করি, তাহলে এটা হয়তো একটা নতুন কিছু হবে। তো এই ভাবনা থেকেই এই যে এখন মানে এখন কোনো কিছু দেখলেই আমার মনে হয় যে এটাকে একটু কেটে দেখি তো কি হয়, না কাটলে আমার ভালো লাগে না।
জামদানি গুলা কাটতে কি একটু কষ্ট হয় না, মায়া হয় না? আস্ত একটা জামদানি আপনি কেটে ফেলছেন।
না, শুরুতে এরকম মনে হয়েছিল, কিন্তু আমি না আসলে আমি যখন যে কাজটা করি আমি খুব কনফিডেন্টলি আমার মনে হয় কি এটা হবে, কিছু একটা ভালো হবে, আমার এটা মনে হয়। তো সেখান থেকে আমি আসলে কনফিডেন্টলি কেটে ফেলি যে কিছু তো একটা হবে।
আজকে কি এই শাড়িটা কাটা হয়েছিল?
না, এই শাড়িটা এখনো কাটি নাই, এটা শুরু হয়তো বা কেটে ফেলতেও পারি।
কাটার ইচ্ছা আছে এটাও? তো এই যে কেটে কেটে নতুন নতুন উদ্ভাবন করা, নতুন নতুন সৃষ্টি, এটা করতে গিয়ে বাধার সম্মুখীন হয়েছে কখনো?
না, আমি আসলে কখনো আমার মনে হয়নি যে বাধার সম্মুখীন কখনোই আমি হইনি। সবাই হয়তো একটু যেরকম করে বলছে যে কেটে ফেলবি, এরকম একটা কথা আমি সবসময় শুনি যে এটা কেটে ফেলবি, এরকম বলে। কিন্তু আমি যখন কেটে তৈরি করি, এখন কিন্তু সবাই আমার প্রতি একটা কনফিডেন্ট লেভেল খুব হাই হয়ে গেছে। তো আমার আসলে এসব ক্ষেত্রে আমি সবার উৎসাহটাই খুব বেশি পেয়েছি। আমার আশেপাশের মানুষ সবাই আমাকে, সেটা ফ্যামিলি হোক, ফ্রেন্ড হোক, বাইরের হোক, সবাই আমাকে আসলে অনেক বেশি উৎসাহিত করেছে।
এখন আমরা কোন ধরনের কাপড়গুলা কাটি, কোনটার সাথে জোড়া দিই, এটা আমরা একটু শুনবো।
মেইনলি আমার যেটা মানে একদম যেটা বলে যে যেটা আমার পেজের সবচেয়ে নাম করা যে প্রোডাক্টটা, সেটা হচ্ছে জামদানির সাথে মসলিনের কম্বিনেশন। এটা আমি এই ভেবে করেছিলাম যে আমার দেশের দুইটা ঐতিহ্য, জামদানি আর মসলিন, এই দুইটাকে আমি একসাথে করি। এরপরে আমি যেটা করেছি যে আমি সিল্কের সাথে মসলিনের একটা কেটে ওটা জোড়া দিয়ে একটা কম্বিনেশন করেছি। এছাড়া তো আমি শুধু যে এটাই জোড়া দিচ্ছি not that, আমি কিন্তু কোন একটা বেড কভার, বেডশিট এগুলো বানাতে গেলেও কিন্তু আমি কেটে জোড়া দিই। মানে জোড়া দেওয়াটা আমার একটা নেশা।
মানে মানে কাটতে হবে, জোড়া দিতেই হবে,
হ্যাঁ, কাটতে হবে, জোড়া দিতেই হবে।
দেন এটা সেল পর্যন্ত যাবে আর কি।
হ্যাঁ, এটা তারপরে আমার আসলে ৫-৬টা হাত হয়ে একটা শাড়ি আসে।
তা এই যে এখন পথ চলা মানহার, এখন কত দূর যাওয়ার ইচ্ছা আছে মানহাকে নিয়ে?
এখনো আমার কোনো একটা নিজস্ব শোরুম হয় নাই। আমার বাসায় একটা স্টুডিও আছে, যেটা আমার শখ যে আমার নিজের একটা কারখানা হবে, যেখানে আমি অনেক মানুষের কর্মসংস্থান করব। আমার মাধ্যমে অনেক মানুষ ভালো থাকবে এবং আমি তাদের মাধ্যমে ভালো থাকবো। আমার নিজের একটা শোরুম হবে, একটা পরিচয় হবে যে আমার নিজস্ব একটা শোরুম হবে।
পরিচয় হবে একটা।
এটা আমার আসলে খুব স্বপ্ন আর কি।
মানহা চলাকালীন সময়ে কি কি অ্যাচিভমেন্ট ছিল?
মানহা চলাকালীন সময় আসলে আমার অনেক মানে অনেক ভালো ভালো অ্যাচিভমেন্ট ছিল। যেমন আমি নক্ষত্র নারী সংগঠনের একজন সদস্য, তো সেখানে আমি একটা মেলাতে আমি চ্যাম্পিয়ন হয়েছিলাম এই শাড়ি ক্লথিং এ আর কি। তো সেটা ছিল আমার জন্য একটা অনেক বড় মানে পাওয়া। এরপরে এই আপু মাধ্যমে আমি যখন নেক্সাসে গেলাম বিভিন্ন জায়গায়, তারপরে প্রথম আলোতে ছোট্ট করে একটু আমার, এইগুলো ছিল আমার আসলে অনেক পাওয়া। আর এখন তো এটা আজকের দিনটাও আমার জন্য অনেক বড়।
আমরা আশা করছি আপনি আরো অনেক বড় বড় অ্যাচিভমেন্ট করবেন, আপনি অনেক দূর যাবেন। দেশের গণ্ডি পেরিয়ে বিদেশে কি কি কাজ করেছেন বা মানহার প্রোডাক্ট গুলো বিদেশে কোন কোন দেশে গিয়েছে?
মানহার আসলে আমার প্রোডাক্ট যেটা হয়, আমার অনলাইন থেকে যে যতটা না হয়, যেটা হয় আমার স্টুডিও থেকে এবং আমার অফলাইনে কাস্টমার বেশি।
অফলাইনের কাস্টমার বেশি,
আর যেটা হয় যে আমি যেহেতু মসলিন আর সিল্ক নিয়ে কাজ করি, তো আমার প্রোডাক্ট বাইরে বেশি যায়। তো সেক্ষেত্রে দেখা যায় যে অস্ট্রেলিয়া, সুইডেন, তারপরে আমেরিকা, এগুলো আমার একদম ফিক্সড কিছু কাস্টমার, রিপিট কাস্টমার আছে, যেটা আমার আসলে খুব ভালো লাগে।
মানহার নেক্সট পরিকল্পনা কি?
নেক্সট পরিকল্পনা যে আরো বড় পরিসরে, ওই যে আপু বললাম আমার একটা স্বপ্ন যে আমার দেশ এবং দেশের বাইরে আমার পরিচিতিটা আরো অনেক বড়ভাবে হবে এবং দেশে আমার একটা মানে নিজস্ব একটা শোরুম থাকবে। এটা আসলে আমার খুব স্বপ্ন।
শোরুম। এরপর আপনি উদ্যোক্তাদের উদ্দেশ্য কি বলতে চান, যে উদ্যোক্তাদের যারা নতুন নতুন উদ্ভাবন করছে তাদের কি করা উচিত, কিভাবে আগানো উচিত?
নতুনদের ক্ষেত্রে আমার যেটা সবসময় মনে হয়, আমি কিন্তু আসলে যেটা বলি, আমার এই জার্নিটা কিন্তু অনেক ছোটবেলা থেকে। তো আমার কাছে যেটা মনে হয় যে খুব সহজে উঠে যাওয়াটা, এটা আসলে উঠে যাওয়া হবে না, মানে বড় হওয়া হবে না। আস্তে আস্তে করে সততা নিয়ে একটা একটা জিনিসকে ফোকাস করে আসলে সেটাকে ভেবে সেটা নিয়ে এগিয়ে যাওয়া ভালো। এই এগিয়ে যাওয়ার পথে হয়তো অনেক বাধা আসবে, কিন্তু তখন মনটাকে ছোট করা যাবে না। আমার সবসময় মনে হয় যে আমি পারবো, আমার হবে।
এই চিন্তাটা থাকলে আমার মনে হয়, আর সেই সাথে যদি প্রতিটা কাজে একটা সততা থাকতে হবে। আমার কাছে মনে হয় যে সততা থাকলে আল্লাহ সবাইকে অ্যাওয়ার্ডেড করেন।
ইনশাআল্লাহ। তো মানহা নিয়ে আমরা অনেক গল্প শুনলাম, নতুন উদ্যোক্তাদের উদ্দেশ্যে বলেছেন। আমাদের সামনে হচ্ছে দৈনিক গণকণ্ঠের 53তম প্রতিষ্ঠা বার্ষিকী, এটা হচ্ছে 30শে মে। আপনি গণকণ্ঠের উদ্দেশ্যে কি বলতে চান?
গণকণ্ঠের উদ্দেশ্যে আমি যেটা বলতে চাই যে ওনাদের সবার আগে বলবো যে এই যে উদ্যোগ নেওয়া হয়েছে যে আমাদের মতন ছোট ছোট আমরা যারা উঠছি তাদেরকে যে এইভাবে আমাদেরকে এখানে এনে সম্মানিত করা বা আমাদের প্রোডাক্টটাকে মানুষের সামনে তুলে ধরা, আমাদেরকে তুলে ধরা, এটার জন্য আমি আসলে গণকণ্ঠকে অনেক ধন্যবাদ জানাই এবং অন্তর থেকেই আসলে ধন্যবাদ জানাই।
আমরা প্রতিষ্ঠা বার্ষিকীর জন্য শুভকামনা জানাতে পারি।
অবশ্যই প্রতিষ্ঠা বার্ষিকীর জন্য তো অবশ্যই শুভ কামনা আছে আমাদের তরফ থেকে। আমি দোয়া করি যে গণকণ্ঠ আরো অনেক বড় হবে।
আপনি শেষ আমরা বলতে চাই, আপনি মানহা নিয়ে কি বলতে চান? মানে আপনার দর্শককে কোনো ইনফরমেশন দিতে চান মানহা উদ্দেশ্য কি বলতে, মানে মানহাকে নিয়ে কি বলতে চান?
মানহাকে নিয়ে আমি শুধু এটুকুই বলবো যে আপনারা যদি নতুন কিছু বা সৃজনশীল কিছু বা ইউনিক কিছু পেতে চান তাহলে অবশ্যই মানহার পেজে আপনারা একটু নক করবেন, তাহলে আমার বিশ্বাস আপনারা নতুন কিছু পাবেন যা সবার থেকে একটু ভিন্ন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এত সুন্দর সময় আমাদেরকে দেওয়ার জন্য। আশা করছি নেক্সট টাইম ইনশাআল্লাহ আবার দেখা হবে। তো
ধন্যবাদ আপু তোমাকে।
দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দৈনিক গণকণ্ঠের সাথেই থাকবেন। আজকের অনুষ্ঠানে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আপনারা দেখছেন দৈনিক গণকণ্ঠ, সবার কথা বলে।